আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আমি এখন আছি হচ্ছে একটা ঝাড়ুর কারখানা বা ফ্যাক্টরি বলতে পারেন। এখানে হচ্ছে ঝাড়ু বিক্রি করে, বা সিঙ্গেলভাবে বিক্রি করে। আবার যদি আপনি অর্ডার দিয়ে দশ বারোটা বা একশো দুশো পিসও নিতে চান তাও পারবেন। এখানে হচ্ছে অর্ডার দিয়ে হয়। তো চলুন দেখি কীভাবে এরা ঝাড়ু তৈরি করে।
ফুল কি গুনে দেন নাকি? কম ঠায় কম ফুল, বেশি টাকা বেশি ফুল।
এই ফ্যাক্টরির লোকেশন হচ্ছে ঢাকা ডাইংয়ে ফাইজা যে বাটন ফ্যাক্টরি, বাটন ফ্যাক্টরি হচ্ছে পিছনের সাইডে। তো কেউ যদি চান অর্ডার দিতে এখানে চলে আসেন। এরা বিভিন্ন ধরনের অর্ডার নেয়। আপনি চাইলে কম টাকা দিয়েও বানিয়ে নিয়ে যাইতে পারবেন, বেশি টাকা দিয়েও বানিয়ে নিয়ে যাইতে পারবেন। যে যেরকম বানিয়ে নেয় তার সেরকমভাবে দেয়। এসে চাইলে বানিয়ে নিতে পারবেন।
হুম।
পাঁচ
এটা একদম ফুল টেপ মারি দিল, আর এগুলো অর্ধেক অর্ধেক টেপ মারতে হবে।
হুম।
আচ্ছা, এটা একদম ফুল টেপ মারলেন, ওগুলো তো অর্ধেক অর্ধেক মারতেছে।
আর
হুম।
হুম।
ভাই এই জায়গায় একটু হালকা একটু কিছু দিয়ে দিবেন, একটু বাইরে দিবেন, আর একটু ফুলটা একেবারে ঘুরে না মাঝে মাঝে এই কোম্পানি মনে হয় একটু বেশি দিন দেয়, তাই না?
হাড়া হইলে পরে খুললে লেবে।
হ্যাঁ।
তাও দিয়েছি আছে।
এখান থেকে হচ্ছে আমরা একটা ঝাড়ু বানিয়ে নিলাম। আর এখানে এমন একটা বিষয় হচ্ছে যে আপনি যদি মানে কম টাকায় ও ঝাড়ু বানাতে পারবেন, বেশি টাকাও ঝাড়ু বানাইতে পারবেন যদি আপনি অর্ডার দিয়ে পারেন। এখানে বিশ থেকে শুরু করে একশো, দুইশো, তিনশো টাকারও ঝাড়ু মানে চাইলে আপনি বানায় নিতে পারবেন। বেশি টাকায় ভালো ভালো ফুল দেয়, আর কম টাকায় মানে বোঝেন তো সেরকম ফুল দেয়। আর কিছুগুলোর মধ্যে পাটকাঠি থাকে, আর কিছুগুলোর মধ্যে শুধু ফুল থাকে। তো আমরা একটা ভালো করে বানাইছি শুধু ফুল দিয়ে, এখানে কোনো পাটকাঠি দেয় নাই। আর সব থেকে ভালো ভালো ফুল বেছে উনি দিয়েছে, যা একশো টাকা নিছে। আর অনেকেই বিশ টাকা দিয়েও, যেগুলো হচ্ছে অনেকে অর্ডার দেয়, এগুলো এক হাজার দুই হাজার যারা বিক্রি করে বাইরে তাদের জন্য তারা অর্ডার দেয়, তারা কম টাকা অর্ডার দেয়। তো সব রকমের অর্ডার নেয় এখানে।